আজ রাখি বন্ধন এই শুভ দিনে অনুষ্ঠিত হয়ে গেল ফরিদপুর ইনভেস্টিগেশন সেন্টারের উদ্যোগে চারটা স্কুল মিলে বেশ কিছু ছাত্রছাত্রীদের বই বিতরণ অনুষ্ঠান। মোট চারটে বিদ্যালয়, টিএন হাই স্কুলে, গার্লস স্কুল, পলাশডিহা হাই স্কুল এবং আরি মডেল স্কুল দুস্থ ছাত্রছাত্রীদের বই বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিআই দুর্গাপুর রণবীর কুমার বাগ, দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সঞ্জীব দে, দুর্গাপুর মহিলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক স্নেহামিতা মণ্ডল, ফরিদপুর আইসি মদন মোহন দত্ত এবং সর্বশেষে ভাতৃবন্ধনের আবদ্ধ হয়ে রাখি পরিয়ে।
আমি পড়েছি।
এই, এদিকে এসো।
আমাদের মতো করে লিখে দাও যে পড়া হচ্ছে, জানা গেল বলে দিয়ে দাও।
না, ওইটা হয়। আমি
আমাদের not below the rank of ACP করতে পারবো। মদনবাবুর কাছ থেকে অফিসিয়াল ঠিক আছে, দেখছে না কে কোথায় কি করছে, কার কি সব কি করছে, কি হচ্ছে।
এবং সবাইকে
একটু ছোট্ট একটা ছোট্ট
একটু আমার একটু এদিকে ঘুরে ঘুরে করে দাও। ঘুরে ঘুরে করো একটু।
শুধু মাথাগুলো দেখতে পাচ্ছি।
একটু ঘুরে ঘুরে করো না।
হচ্ছে আমাদের সহদেব দে, প্রথম বাড়ি হাই স্কুলের ক্লাস 9-এর ছাত্র সহদেব দে। এটা আমাদের সিআই সাহেব করবেন, উনি তুলে দেবেন ওনার হাতে।
ঠিক আছে, ভালো করে।
আমাদের দুর্গাপুর থানার তুলে দিচ্ছেন। আমাদের সিআই সাহেব, সিআই সাহেব আমাদের তুলে দিচ্ছেন। মণ্ডল। এরপর আছে অর্পিতা সেন।
তো ওর হাতে কিছু বইপত্র তুলে দিচ্ছেন আমাদের ফরিদপুর থানার আইসি মদনবাবু।
এসব হাততালি দাও।
সবাই হাততালি, হ্যাঁ। আচ্ছা, এরপর ডেকে নেবো সৌমিনী মণ্ডলকে। হাততালি প্লিজ।
ভালো করে পড়াশোনা করবে।
হ্যাঁ, যাও।
ফরিদপুর থানার অফিসার তুলে দিচ্ছেন। এরপর চলে
ভালো করে পড়বি, হ্যাঁ, একদম একদম। মন দিয়ে পড়ে যা।
পলাশদিয়া হাই স্কুল, তাই তো? ক্লাস 11-এর ছাত্রী, সবাই জোরে হাততালি। এরপর থানার বড়বাবু। এরপর
ওই তো মিষ্টি তো দিয়েছে তো, ওই তো মিষ্টি তো দিয়েছে।
মতো ধরেই তার গত বছর হয়নি, তার আগের বছরও কিছু ছাত্রছাত্রীকে আমরা দেখেছিলাম কিছু বইপত্র দেওয়ার জন্য, তাদের যাতে অসুবিধা না হয়। আজকে এটা আমাদের অনেকদিন আগেকারই প্রোগ্রাম ছিল, কিন্তু একের পর এক সমস্যার জন্য দিতে পারছি না, বইগুলো এনে রাখা আছে। তো আমরা স্কুল থেকে যাদের প্রয়োজন আছে কিছু বইয়ের, যারা একটু বইয়ের জন্য পড়াশোনা করতে পারছে না, তাদের কাছ থেকে লিস্ট নিয়ে কিছু বই আমরা নিয়ে এসে রেখেছি। তো আজকে আমাদের এখানে আমাদের মাননীয় সিআই সাহেব উনি উপস্থিত আছেন, সিআই দুর্গাপুর, আমাদের ওসি দুর্গাপুর, আমাদের বড় উপস্থিত আছেন, এখানে মহিলা থানার ওসি উনি উপস্থিত আছেন। ঠিক আছে? তো আমরা এই সকলের উপস্থিতিতে আজকে রাখি বন্ধন উৎসবের দিনে সবাই মিলে এই ছোট্ট একটু জিনিস আমরা ওই সব ছাত্রছাত্রীদের হাতে তুলে দেবো, যাতে তাদের কোনো অসুবিধা না হয়। এবং এটাও বলবো, যদি তাদের বন্ধু বান্ধব কেউ থাকে, তাদের যদি কোনো অসুবিধা থাকে যে বইপত্র নিয়ে, আমাকে যাতে একটু যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো তাকে সম্মতভাবে সাহায্য করার জন্য। ঠিক আছে, এই নিয়ে।